হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমিজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. Please বন্ধুরা ভিডিওটি একটি লাইক দিয়ে দেখো। তো আমি তো মানে হ্যান্ডমেড জুয়েলারি বানাই, তোমাদের আগেও বলেছি, দুটো ভিডিওতে তোমাদের আমি দেখিয়েওছিলাম। তো আজকেও তোমাদের দেখাচ্ছি একটা ছোট্ট ব্লগ ভিডিও যে আমি কিভাবে বানাই। এগুলোকে বলে বন্ধুরা কেমিক্যাল বিডস। হ্যাঁ, কেমিক্যাল বিডস, এই যে এগুলোকে কেমিক্যাল বিডস, এরকম ডিজাইন আমি সব প্রথমে বার করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি গাঁথবো। দেখো এগুলোকে কিন্তু এখন আমি টার্সেল কিছু কিছু দিইনি কিন্তু, আর কিছু কিছুতে দিয়েছি। যে দেখো, দেখেছো, এগুলোকে বলে কেমিক্যাল বিডস। এগুলো বন্ধুরা নষ্ট হওয়ার কিন্তু কিছুই নেই। যে এখন এখন তো তোমরা অনেকেই পরো কটন বলের জুয়েলারিগুলো, হ্যাঁ দেখতে অবশ্যই শোভার লাগে, কিন্তু ওটা এক বছর তোমরা পরলে পরে জিনিসটা কটন বল তো সুতো দিয়ে একটা বলগুলো বানাই, তো ওটা নষ্ট হয়েই যায়, স্বাভাবিক এগুলো, তাই তো বলো। ওগুলো তো সুতো দিয়ে বলটা বানাই না তো। আর এটা হচ্ছে যেহেতু একটু বিডস, এটা ওয়াশও করে দেবে, এই সেটগুলো কি ওয়াশ করে দেবে তো কিছু হবে না। টার্সেলটা রয়েছে, টার্সেলটা তো নষ্ট হওয়ার কিছু নয়। তো দেখো আমি হলুদ আর কালো দিয়ে বানাচ্ছি, কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। যে হলুদের মাঝে মাঝে আমি কালো দিয়েছি এক একটা, তো এইরকম করে একটা হলুদ একটা কালো দিয়ে পরপর বানিয়ে নিচ্ছি। আর এই বিডসগুলো যে হলুদ বিডসটা এসেছে না, এটা একদম নিউ, মানে আমি তো অনেক বছর ধরে বানাচ্ছি, এইরকম বিডস আমি আগে পাইনি। হ্যাঁ কালোটা অবশ্য, কালোটা অনেক বছর আগেরকার এই এটা, কিন্তু এই হলুদ যে বিডসটা এটা একদমই নতুন আর কি। তো এরকম অনেক কালারের নিয়েছি। তো আমি দেখলাম যে দেখো হলুদ আর কালোটা বেশ ফুটছে ভালো না, কি সুন্দর লাগছে। তো পরপর ওই রকমই একটা কালো হলুদ কালো হলুদ দিয়ে, এটা কিন্তু একদমই হলুদ না, দেখো একদমই হলুদ না, কিন্তু একটু সেই একটু জল জল টাইপের করছে গ্লাস, মানে তাই না। তো আর লাস্টে এই হলুদ কানেক্টারগুলো দিয়ে দিলাম। দেখো এই যে হ্যাঁ লাস্টে একটু হলুদ কানেক্টার দিয়ে দিলাম, আর টার্সেল দেবো একদম কালো। আমি মেজারমেন্ট করে নিয়েছি। আর আমি সবসময় জুয়েলারি না বন্ধুরা একটু লংয়ের মধ্যে বানানোটা পছন্দ করি, যাতে লং, আমি নিজেও যখন শাড়ি পরি তখনও আমি লংয়ের মধ্যে একটা জুয়েলারি সেট পরি, আর আমি বানানোও পছন্দ করি একদম লং সেট যেগুলো সেইগুলো। তো টার্সেলটাও আমি বড় করে দিয়েছি। দেখো এই কানেক্টারটা একটু যারা বানায় না, বানাতে বানাতে সব কিছুই বন্ধুরা অভ্যাস একটা হয়ে যায়, তাই না। আর হাতের কাজ তো যত সুন্দর হবে ততই তার দাম বেশি হাতের কাজের। আর তো একটু জিনিসটা বেশ ভালোভাবেই শক্তপোক্ত করেই বানাতে হয়। তো আমি এই যে ব্যাগটা আবার পরপর করে ঢুকিয়ে আবার এই বিটসের এদিকে নিয়ে যাচ্ছি, একদম আমি আর কাটি না বন্ধুরা, একদম ব্যাক করে নিয়ে আবার ওদিকে ঢুকিয়ে দিলাম। মেজারমেন্ট করে যে এই যে আমি এতটা যে কাটলাম তোমরা দেখলে, এইটা এখানে গিট দেবো, দিয়ে কিন্তু বাদবাকি আমি পুরো ভেতরটা ওয়্যারটা ঢুকিয়ে দেবো।
তাহলে বেশ একটা ভালো এ হয়, শক্ত হবে জিনিসটা আর খুব মজবুত হয়। গ্লাস বিডস আর তোমার কেমিক্যাল বিডসের জুয়েলারি খুব মজবুত হয়। তো দেখো আবার শক্ত করে এরকম করে দিয়ে দিলাম, গিট বেঁধে দিচ্ছি। ওকে, এটা একদম মানে ছিঁড়ে যাওয়ার তো কোনো চান্সই নেই। হ্যাঁ একদম মা খুব যদি টানাটানি করবে তাহলে তো সেটা আলাদা ব্যাপার, তাই না? তো সোনার চেনও গলার থেকে টেনে খুলে নিয়ে চলে যাচ্ছে, তবে এগুলো তো আর কেউ কিছু তোমার গলার থেকে কেউ টেনে টুনে নিয়ে চলে যাবে না, তাই না বলো? হুম, তো দেখো এবারে এই টার্সেলটা এইরকম করে দুদিক দিয়ে একদম ভালো করে দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে তোমরা কিন্তু বলো কিন্তু, হ্যাঁ। তো আমি তো এইগুলো বানাই, প্লাস আমি এগুলো একটা এক্সিবিশন করি, প্লাস আমার ঘরেও এরকম সেল আছে এগুলো। যারা হ্যান্ডমেড জুয়েলারি পছন্দ করো তারা কিন্তু তোমরা যেখানে হ্যান্ডমেড জুয়েলারির মানে মেটেরিয়ালগুলো বিক্রি হয় সেইখান থেকে নিয়ে এসে কিন্তু তোরকম এইরকম করে মেজারমেন্ট করে কিন্তু তোমরা নিজেরাই ঘরে বানিয়ে নিতে পারো। দেখো খুব একটা কিন্তু এটা মানে যে খুব যে একটা মানে পরিষ্কার লাগবে সেটা কি আছে বলো তো? কত সুন্দর হয়ে যায় না? যারা পরো যারা পরো কি এখন এগুলো তো ট্রেন্ডিং, এগুলোর ডিমান্ড এখন বেশ ভালো। যে কোনো অকেশন এখন বিয়ে বাড়িতেও মানুষ এরকম এক একটা সেট আমাদের কাছ থেকে এত ভালো ভালো শাড়ির কালারের ম্যাচিং করে সেটগুলো সব নিয়ে যায়। তো এখন তো মানে বেশ দেখতেও ভালো লাগে এরকম একটা সেটের সাথে যদি তুমি শাড়ি পরো। আর আমাদের ওইখানে তো দুর্গাপুরে এগুলো বেশ ভালো একদম ট্রেন্ডিংয়ে চলে সব সময়, সব সময় এগুলো কি কড়ি দেওয়া সেট বলো, গ্লাস বিডস বলো, এরকম কটন বলের সেট বলো, চোকার কটন বল দিয়ে যে চোকার বানান বানাই সেগুলোর সেটও ভালো। কিন্তু আমার পার্সোনালি পছন্দ যেটা তোমাদের একটু আগে বললাম, কিন্তু আমার পার্সোনালি পছন্দ হচ্ছে লং সেটগুলো। সেজন্য যেহেতু মাঝে মধ্যে যখন আমি শাড়ি পরি তখন তো একটা লং সেটই আমি পছন্দ করি, লং সেট আর কানের হবে বড় সড়ো একটা ঝুমকো, তো এটা আমার নিজস্ব পছন্দ। তো দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো এখানে কোনো এই মানে কেমিক্যাল বিডসটার সাথে কোনো ঝুমকো বানাবো না, শুধু এই যে হলুদ আর কালো যে বিডস রয়েছে ব্যাস এই বিডস দুটো দিয়ে হলুদও বানিয়ে রাখবো, কালোও বানিয়ে রাখবো, যেমন কাস্টমারদের পছন্দ। হ্যাঁ, তো এখানে একটা গিট কেন দিচ্ছি বলো তো? এই কেমিক্যাল বিডসটা না যাতে ওপরে না উঠে আসে, ওপরে যদি একটু উঠে আসে তাহলে তারটা দেখা যাবে না, বাজে লাগবে, এই জন্য এখানে আবার একটা গিটস দিয়ে দিই। হ্যাঁ, গিট দিলে পরে ব্যাস ওপরে যেতে হবে না, টাইট করে এই দেখো রইলো, কি সুন্দর লাগছে দেখো কেমন হয়েছে। আমি তো বলছি সুন্দর, কিন্তু তোমরা বলো কেমন হয়েছে, তাই না? তোমরা অবশ্যই বলবে। এই লাস্টও দেখো একটা গিট দিয়ে দিচ্ছি, আর ওইখানে ঠিক একটু করে কেটে দেবো, তাহলে জিনিসটা সুন্দর হবে। সুন্দর তো নিজের কাছে, তাই না বন্ধুরা? দেখো এগুলো বানিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। এই অরেঞ্জ ব্ল্যাক এটাও তো বানিয়েছি, হলুদ কালো দিয়ে বানিয়েছি, তারপরে এইটা বানিয়েছি, সব কিন্তু পরপর সাজিয়ে তোমাদের দেখাচ্ছি।
এটা আমার
দেখো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, প্লিজ প্লিজ একটা লাইক দিও।
এটা আমাকে ক্যামেরাটা কিন্তু
আমার নতুন চ্যানেল তো, একটু তোমাদের মানে তোমাদের হেল্পটাও আমার দরকার, আমিও অবশ্য তোমাদের
আমি কিন্তু খুব ইজি chemical beads jewellery বানানো, খুব একটা মানে এ নয়, খুবই ইজি, কটন বলের চেয়ে ইজি এই জুয়েলারিটা বানানো।
আজকে এই পর্যন্ত, আগামী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।